হঠাৎ এত রাতের বেলা কেন বের হয়েছি আর কি কারণে বের হয়েছি সেটা তোমাদের সাথে একটু বলি। হঠাৎ এত রাতের বেলা বের হওয়ার কারণ, এখন 11:30 বাজে। আমার দুই মেয়েরই এত এত জ্বর আসছে, মুশরাতেরও অনেক জ্বর আসছে আর ইরারও অনেক অনেক জ্বর আসছে। দেখো রাস্তায় কোনো মানুষই নেই, কিছু করার নেই। যার বাচ্চা কাচ্চা আছে আর স্বামী প্রবাসে থাকে, যে নারীর হাজব্যান্ড প্রবাসে থাকে আর সে দেশে থাকে, তার এমনই কষ্ট, তারই নিজের সব কিছু করতে হয়, নিজের পায়ে সব কিছু নিজে হাতেই করতে হয়। কারণ আমার তো কেউ নেই লোক যে কিছু কেউ ওষুধ এনে দেবে বা কোনো কিছু করে দেবে, তাই আমারই সব কিছুতে করতে হয়, সব কিছুতে বের হইতে হয়। তো এই দেখো রাস্তায় বের হয়ে পড়লাম আর ওষুধের দোকানের কাছে চলে আসলাম। ওষুধের এই দোকানটার কাছে থেকে আমি সবসময় দোকান ওষুধ নেই, আর এখান থেকে আমি সবসময় ওষুধ নেই। ওনারা বাকি বা সবসময় ওনাদের কাছ থেকে ওনারা বাকি চাইলেও দেয় আমাকে। তো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার ছেলে মেয়েকে আমি বাসায় রেখে দ্রুত বের হয়ে এই ওষুধগুলো নিয়ে আবার বাসায় চলে আসছি। জরুরিভাবে এই রাত্রিবেলা বের হইয়া ইরার জন্য ওষুধ নিয়ে আসলাম, কারণ ইরার এত এত জ্বর, কি করব না উপায় পেয়ে রাত্রিবেলায় বের হলাম। রাত বাজে 11টা, তার মধ্যে গিয়ে এই যে নাপা ওষুধ নিয়ে আসলাম, এই ওষুধ নিয়ে আসলাম, আর আমার জন্য একটা কাশির ওষুধ নিয়ে আসলাম। পরে দেখি একটু দোকান খোলা আছে, অল্প একটু করলা নিয়ে আসলাম। মানে আমার বাসায় তো ওরা করলা টরলা খায় না, আমি একাই খাই, এই জন্য একটু করলা, আলু আর এই যে ড্রাই কেক নিয়ে আসলাম। দোকানটা খোলা পাইছি, এই জন্য ভাবলাম তাহলে একটু ড্রাই কেক এখন বানানো, নগদ নগদ গরম আছে এখনো, তো ভাবলাম একটু ড্রাই কেক নিয়ে যাই, জিহান ওরা যদি খায়। এই রাত্রেবেলা এত ইসের মধ্যে দৌড়ে গিয়ে ওষুধ নিয়ে আসতে হলো, কারণ মেয়ের অনেক জ্বর, তা না হলে কিছু করার উপায় ছিল না। বাসায় ওষুধ প্রতিদিনই আনি, কিন্তু শেষ হয়ে যায়। আমার ওষুধ প্রত্যেক দিন জ্বরের ওষুধ মনে হয় কেনা লাগতেছে, হয় ইরার না মুশরাতের না জিহানের, না ইরার যায় না মুশরাতের না জিহানের, এরকমভাবে জ্বর আসতেই আছে, ইয়া কিনতেই আসি। কি যে করবো, পাগল হয়ে যাই। কি হয়েছে? কোনটা লাগবে? ওইটা কি? ওটা কি? ওইটা কি? ওটা কি? আম্মু, কোনটা লাগবে মা? আম্মু তোমাকে কে, তুমি কোথায় ব্যথা পাইছো মা? ওখানে ব্যথা পাইছো? ওখানে কে মেরেছে? কে মেরেছে মা? এই যে, এই যে শোনো, তুমি কোথায় ব্যথা পাইছো? আম্মু, আম্মু, তুমি কোথায় ব্যথা পাইছো? ওখানে, ওখানে ব্যথা পাইছো? কে মেরেছে? ইরা মেরেছে? ইরা, ইরা মেরেছে। কোথায় ব্যথা পাইছো? এখানে দাঁড়াও। কোথায় ব্যথা পাইছো? কোথায় ব্যথা পাইছো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। বেশি ভালো নেই, মিথ্যা বলবো না। আমার জ্বর এখনো কমে নাই, আবার হাত পা ব্যথা। এবার জ্বর আসার পরে আমার হাত পা কেন জানি না অনেক ব্যথা, হ্যাঁ, যার কারণে হলো এত বেশি সুস্থ না। আর আমার ভয়েস শুনেই বুঝতে পারছো আমি একটু অসুস্থ, যেমন ঠান্ডা তেমন জ্বর আর হাত পা ব্যথা। তো কিছু করার নাই, যার স্বামী বা হাজবেন্ড প্রবাসে থাকে তাকে নিজেই শক্ত হয়ে চলতে হয়। তো দেখো আজকে আমি সকাল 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 বিছানা, ঘর টর সব রুম টুম গুছায়া, এই যে দেখো আমার টুনটুনি কি করে, সব কিছু এই যে গুছায়া গাছায়া এখন হলো আমি চলে যাব বাইরে। কারণ আছে, সব কিছু তাড়াতাড়ি গুছায়া এই যে আমি রান্না বান্না করছি, মেয়ের জন্য খাবার রান্না করছি, তারপরে হলো এই যে পাঙ্গাস মাছ রান্না করছি, তারপরে এইখানে আছে ডাল, এগুলা রান্না করছি সকাল সকালেই। কেন করছি সেইটাও বলি। আমি হলো বাইরে যাব, যেহেতু আমার হাজব্যান্ড বিদেশে থাকে আর আমি এখন বাংলাদেশে থাকি, আমারটা কে করে দেবে? আমার পাসপোর্ট করা লাগবে, ই পাসপোর্ট। আর ই পাসপোর্ট করতে হলে আমি আর কত মানুষের উপর নির্ভরশীল হয়ে থাকবো, আর মানুষের উপর আর কত ইয়া করব। তাই ভাবতেছি নিজেরটা নিজেই স্বাবলম্বী হতে হবে, নিজের উপর নিজের আত্মবিশ্বাস থাকতে হবে। মানুষের পিছনে ঘুরলে শুধু ঘুরতেই হয়, বা অনেক সে তার মতো করে একটা জিনিস করে দেবে, কিন্তু এটা তো আমার জরুরি, বা যে কোনো জিনিস আমার জরুরি, সেটা আমি মানুষের পিছনে ঘুরতে ঘুরতে আমার যখন টাইম শেষ হয়ে যাবে তখন করে তো কোনো লাভ নেই। তাই ভাবতেছি যেহেতু আমি ঢাকা থাকবোই, একা একা থাকবোই হাজবেন্ড ছাড়া। যাও জিহানকে নিয়ে খাও, যাও, ডিস্টার্ব করো না। যেহেতু আমি আমার হাজবেন্ড ছাড়া, হাজবেন্ড ইতালিতে থাকে আর আমি বাংলাদেশে থাকি, সেহেতু আমাকেই আমার উপর নির্ভরশীল হইতে হবে। একজন প্রবাসীর স্ত্রীকে নিজেই শক্ত হয়ে দাঁড়াইতে হয় আর নিজেরটা নিজেই করতে হয়, আরেকজনের উপর নির্ভরশীল না। আরেকজনের উপর নির্ভরশীল করলে শুধু তার পিছনে ঘুরতে হবে। তাই ভাবতেছি এখন আর পরের উপর নির্ভরশীল হব না, আমি নিজেই শক্ত হয়ে নিজেরটা নিজেই করবো, সবসময় চেষ্টা করবো, চেষ্টার অসাধ্য কিছুই নাই। আর আমি এখন একটু অস্বাভাবিক অস্বাভাবিক লাগবে, যখন আস্তে আস্তে সবটা শিখে যাব তখন আর অস্বাভাবিক লাগবে না, তখন আমারটা আমি নিজেই ইয়া করতে পারবো। তাই হলো পাসপোর্ট ই পাসপোর্ট করবো। আমার খালাতো বোন আমাকে বললো যে অন্যের উপর নির্ভরশীল না, তুমি নিজের পায়ে চলো, দেখো সব কিছুই সহজ হয়ে যায় পানির মতো। তাই ভাবতেছি এখন আমি আমারটা আমি নিজেই গুছায় চলতে হবে, আমার নিজের উপরে নিজের নির্ভরশীল হতে হবে, নিজের উপর আত্মবিশ্বাস থাকতে হবে, কনফিডেন্স থাকতে হবে। তা না হলে আমি ঢাকা শহরে একা একা টিকে থাকতে পারবো না। এতদিন যখন থাকতে পারছি আর তখন তো মানে এত ভয় পাইছে আরও, আর এখন যখন একটু অনেকটা সহজ হয়ে গেছে, এখন ঢাকা শহরে সবটার সাথে মিলায়া বা সব কিছুই এখন চলতে পারি। প্রায় তো 6-7 মাস হয়ে যাচ্ছে ঢাকায় থাকতেছি, অনেক হোঁচট খাইছি, এখনও খাইতেছি, হোঁচট খাবো। এক সময় আমি ঢাকা শহর পুরোটা চিনেও যাব, তখন আর কাউকে লাগবেও না, নিজেরটা নিজেই সব কিছু করতে পারবো। সারা জীবন তো স্বামীর উপর নির্ভরশীল ছিলাম। ইউরোপ কান্ট্রিতে যখন ছিলাম তখন আমার হাজব্যান্ডই সব কিছু করছে, আর এখন হলো আমি যখন বাংলাদেশে আছি তখন আমারটা আমার গুছাই নিতে হবে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আমি আমারটা গুছাইয়া আমি নিজেরটা নিজে চলতে পারি। আর আমি যদি সাহসী, শক্ত হয়ে না দাঁড়াই তাহলে আমি ঢাকা শহর টিকে থাকতে পারবো না। এটাই হচ্ছে মেইন কথা। আর অন্য যাদের হাজবেন্ড বিদেশ থাকে তাদের বউরা অনেক শক্ত হাতে চলতে হয়, শক্ত হয়ে চলতে হয়। আর কে কি বললো তো সেটা কান দিতে হয় না। এই জন্য হলো পাসপোর্ট করতে যাচ্ছি এখন, বেরোয় যাবো একটু পরে। ছেলে মেয়েদেরকে খাওয়াইছি, রান্না বান্না করছি, ঘরদোর গুছাইছি, এখন চলে যাব হলো পাসপোর্ট করতে। আয়সা যেন আবার বুয়া কাজ করতে পারে। ই-পাসপোর্ট করতে দিতেছি। এই প্রথম একা একা পাসপোর্ট করতে যাইতেছি হাজবেন্ড ছাড়া। দোয়া করবেন সবাই যেন আমি ই-পাসপোর্টটা ভালোভাবে করতে দিতে পারি আর আমি যেন দ্রুতই পেয়ে যাই।